হাই রে হাই রে, 500 বিঘা মাটি এনে পালু নিছি, বুঝছা ভাই?
না
500 বিঘা মাটি পালু নিছি, আর এই মাটির মধ্যে কালাই বুনছি কমসে কম 10 বিঘা। নদী তো ভাঙ্গা নিছে, আর 5 বিঘার মতো মানুষের না রাস্তা বানাই দিছে। এরপর মানুষ ভালো তো এ আমার কালাই চুরি করে খায় খায় জান বাঁচাইছে, জান বাঁচাইতেছে। আর আমি মহাজন মানুষ, আমি ফকির ভিক্ষা করি। আজকে দেখালি খেত কেউ আসে নাহি,
মাসে শরম দেবো না, কব আর কত খেত তাও
কত মাটি থাকে সত্য আমি ভিক্ষা করে খাই, কেউ তো এটা জানে না, খালি তুই কি জানোস। দেখ আজকে কালাই খেতে কেউ আসে নাহি, হ্যাঁ আমার তো বুঝ আছে, আর গোটার তলে ফুরা করে জানা মধু বাই করবো। দেখ
তুমি তো খায়া শেষ করতেছে।
যত খাই নাকবো।
মনেরই বাগানে ফুটেছে পুটকি রে।
দেখছে কোনকার কুরকার সাহস চেঁচাতি চেঁচাতি।
হ্যাঁ, আজকে এই যে রাইতে আসুন দুই ভাই বুঝাও আইসে না কালাই মেলাই তুলে একবারে শেষ করুন,
দেখছে কেরা সালাম দিস ফার্স্টে ভালো করে।
কি ওয়ালাইকুম আসসালাম ভাই, আর খবর কোনে?
আসসালামু আলাইকুম। আঙ্গ বাড়ি তো লেওয়ারি।
এত এত সভ্যতা মানুষ তো দেখি না, আজকে দেখলাম তাও এই জায়গায় এসে না।
ওই কানা কি কর কিছু রে,
হ্যাঁ এত ভাই তোমার বাড়ি কোনে?
ওই জাকারিয়া কেরা রে
আঙ্গ বাড়ি তো লেওয়ারি।
লেবারি যাই তাই কি করে
দেখো না এই খেতে নিন্দা গেতাইছি আজকে।
আজকে কত মধ্যে কাটেছে?
এনে কি করতে কি করতেছে কি করতে কি করতে চাও?
তুই খাড়া কর, আমি আসতেছি।
গাছ তুলতাইছি।
চলো তাহলে হর আমরা যাই বাইরে এই যাই।
এই
দি খারাও
কে কে কে
খাড়া করা মানজার বিষ।
খারাও, দরকার আছে।
আহা ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বরকাতুহু।
আসসালামু আলাইকুম ভাই, আছেন ভালোই না?
ভালো আছি।
সালাম মালাম তো ভালোই ফিরাইলেন, কিন্তু এত চোর কে আপনারা, আর এত শয়তান কে গো?
কে
এই যে দেখতেছেন কালাই ক্ষেত, কালাই ক্ষেতের মধ্যে আমরা রাস্তা বানাইছেন, আবার কালাই গোনা উড়ানে উড়ানে বস্তা রাত করে বলে বস্তা উড়ানে বলে রান্দা বেড়া খান, গরু ছাগল পালেন শুনি।
তাই
হ্যাঁ
না
হয় না সকলেন?
না আমরা যাবো সেটা কিছু হ
ও গেলেন গা?
না
কথা আছে ভাই, কথা ফুরা নাই।
কো তাহলে কি করবেন? আমরা আমার তারা আছে এরকম কার কথা না, অনেক চিনে কোন দরকার আছে আমার হুরার নিচে কোনো ডন আছে?
আমি কে আমাকে চিনছেন কি? ও আনের থেকে নিচে কোনো ডন নাই।
ডন নাই, ডন নাই।
আচ্ছা কথা ভালোই বুঝছি, বড়িয়া। মানে সবচেয়ে ছোট ডন একই। মানে কি হয়েছে ভাই জানেন, এই যে সত্যমরা নদী পাহাড় পর্বত আবি যাবি দেখতেছেন, এগুলো সব আমার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে আমি 500 বিঘা মাটি পালু আনছি, পালু এনে এর মধ্যে কালাই বুনছি, আর এই কালাই ক্ষেতের মধ্যে আপনারা রাস্তা বানাইছেন।
হ্যাঁ।
আলো করে মাথায় কোনো উষাক কেল আছে কি?
আচ্ছা আমাকে দিয়ে নাকি এত ডর না শরীরে, শরীর ডর না আমার লয় কি কথা কেন বেটা তো আনের আগে থেকে জানতে।
হ্যাঁ ভাই কিছু কয় দেই না।
এই ধরে আরো কানে কানে কথা ক।
এই ছোট কুরকার মধ্যে চেঁচাস না, ভালো করে থাক।
না এ কি কি হইছে, কি হইছে?
এই ভাই শোনেন শোনেন, আমার কত গরম দেয় কে,
আমার স্বাধীন, আমি এই রাস্তা আমি নিজে বানাইছি।
ঠান্ডা বানা দিমু, বেশি গরম দেখালি না গোড়া আরে কাটি দিব মুড়ি মুড়ি। হ্যাঁ কাটিলা কাটিলা। হ্যাঁ বেশি গরম দেখালি না গোড়া ফরক করে দিমু, ঠান্ডা বানা দিমু, বুঝছেন
এ কারে কি করে?
কি?
হ্যাঁ
আরে কার মাটির মধ্যে খারাপ দেখে আমরা অল্প ডরাইছি, কিছু না। এ ভাই শোনেন, আমার ডর খেলেতে আপনি কোনে যান?
হাওয়া টানবে। আচ্ছা যাই।
আমার যত সম্পত্তি, আমার যত মাটি সম্পত্তি।
হন্ডা তোমার কি মাথায় কি বেরেন আছে? হন্ডা যাইতেছে, আমি কালা চল, আমি হোদাল হোদাল নাই।
বেলা হবে 14টা বাজে, 14টা।
এটা বাজে গরু কোন উল্টা করে।
হ্যাঁ, বর্তমান ঘড়ির টাইম 24 ঘন্টা রয়েছে। আর আপনি এই যে কালাই খেতে মধ্যে আইডিয়া খেতেন, সব কথা বাদ।
ও ও
দেখো পুরো
এই কালাই গোনা কালাই গোনার মধ্যে পথ বানাচ্ছেন কোন হিসেবে?
এটা কোন হ্যাঁ
বিবেক বিবেচার ইনসাফ কিছু আছে?
দেখো না কি করে আছে রাস্তা না।
আমার
আর এই যে রাস্তার মধ্যে যে জায়গায় জায়গায় বলে কালাই বলে মোষ বলে বানান বাড়তে 15-20টা।
বিবেক যদি থাকতো আমি রাস্তা বানাইতাম কি? বিবেক নাই দেখে রাস্তা বানাই।
তোর বিবেক আজকে বানা দিমু বেটা হেন থেকে আমি।
কি প্রকার বানাবে বিবেক? এই কি প্রকার বানাবে বিবেক এনে?
হ্যাঁ ভাই, তোর গলায় গামছা আছে না?
হ্যাঁ হ্যাঁ
তোর মুখ বান্ধি মুখ বাঁধতে তোকে আমি একটা জাদু খেলাতে আমি মেশিন মতো রাখলে বিবেক এসে যাবো।
এই জাদু মতো বিবেক নে।
হন, তুই যে দুনিয়া ছিলি আর বিশ্ব দুনিয়া যাবি কে? একেবারে বিবেক এতে গেল না, গামছাতে মুখ সুখ বাঁধে না, কিছু পিদানি পিদানি দিলে এটা বিবেক শিখে যাবো গা, বুঝছো? হ্যাঁ আচ্ছা ভাই, মুখটা বাঁধেন, বান্ধবেন কি বান্ধেন?
ওই মুখ বান্ধব গে।
আচ্ছা, অনেক বিবেক গাইতে জানে কইছে না, আমার বিবেক বিবেক কিচ্ছু নাই। মোষ পালন মাসের ক্ষেত থেকে কালাই উড়ে নিয়া।
এ তুই মাসে কয় টাকা কামাই করছ?
হ্যাঁ, এই মাসে 2 লক্ষ কামাই করি, তুই কয়টা কামাই করস?
তুই দুম দর্শন লাগে। এ তুই মাসে 2 লক্ষ কামাই করস না?
হ্যাঁ
আমি 2 বছর কামাই করি, তুই কার হাতে কি কর? টিভি গ্রামের মধ্যে
হ্যাঁ, আমি 2 মাসে যেটি কামাই, তুই 2 বছর এটি কামাই করস।
আর মাসে টিভি আমার নামে, আমার নিচে ডন নাই না।
তোর নিচে ডোন নাই, তোর ডোন আমি শিক্ষা দিমু। তোর বিবেক নাই কইছে না, তুই আমার ক্ষেতের কালাই খেলায় মোষ পালস, গরু পালস, তুই বাড়তে চাইলে না খাস আমার কালাই বেচা বেচা।
এটা আমার পার্সোনাল ব্যাপার। আমি এই হচ্ছে
বাজারে বাজারে রে গোড়া গেছে গা, তুই চোর, তুই চোর, তুই চোর, বাজারে রে গোড়া গেছে গা, তুই চোর করে খাস।
এটা আমার পাওয়ার। আমি
এ তোর পাওয়ার কিন্তু এখন এই যে পাত দেখিলে দে, তোর পাওয়ার শেষ করে দিমু। গন্ধলা হন, তোর বিবেক নাই না? এ ভাই হন, অল্প পাত গেছে তাই তোর বিবেক গাইছে কিছু না, তোর বিবেক বানা দে ভাই। গামছা মুখটা বান্ধিবি অল্প। এ ভাই উঠাইছে কিছু, মুখটা বান্ধিবি অল্প, জাদু খেলা দেম।
না না মুখ আমার গুণ আছে।
হ্যাঁ হ্যাঁ, কারাই বলে ঘুরাই আনতেছে, এই সব কিছু বান্ধা দেখতে আর ঘুরান ধরছে, হুশ নাই।
পাত খেয়ে এই আমার বাড়ি সারে নিয়ে ফালা দিম।
এই রা, এই ভাই, এই ভাই, উহ বন্ধ,
ওই তোকে কোনো বান দেবো। এই যে একা তোরা ওই তুই কোন যাস?
ওই জাগাই রে, ছোট্টা ছাড়ো।
হ্যাঁ ছোট্ট জায়গা যা
এই ছোট্টা যে বা আসলে মাথা খারাপ থাক।
লম্বা।
হ্যাঁ, তুই মুখ খোলস কে ভাই? তুই মুখ খোলস কে?
আমার বাড়ি।
ও তোকে মুখটা মানবো তাহলে কি করে? ওলা ওলা ওলা।